এক নাম্বার হলো ইকরার বিল লিসান, জবানে স্বীকার করা, মুখে উচ্চারণ করা। 2 নাম্বার তাসদিক বিল জেনান, অন্তর দিয়ে বিশ্বাস করা। 3 নাম্বার আমল বিল আরকান, আমলে বাস্তবায়ন করা। কিন্তু ফেরাউন শুধু একা একাই জানতো, একা একাই গহীন রাতে উঠে আল্লাহকে স্বীকৃতি দিয়েছে, আর মানুষের কাছে দাম্ভিকতা, অহংকার মানে প্রকাশ করে বলেছে আমি হলাম বড় রব, যার কারণে ওর ঈমান গ্রহণযোগ্য হয়নি। লোহিত সাগরের পানি একবার শুকিয়ে গেল। দেশের জনগণ ফেরাউনের কাছে গিয়ে বলল, হে আমাদের বড় খোদা, পানি শুকিয়ে যাচ্ছে, পানির ব্যবস্থা করেন। ও পানি দিবে কিভাবে, ওর হাতে পানি আছে? তাফসীরের মধ্যে এসেছে ও এক গহীন জঙ্গলে চলে গেছে, এক পাহাড়ের গুহার মধ্যে সারা রাত ভর সেজদায় পড়ে কান্নাকাটি করেছে। বলেছে, আল্লাহ আমার তো পানি দেওয়ার শক্তি নাই, তুমি ব্যবস্থা করে দাও। যখন সকালবেলায় ফজর নামাজ যে সময়, এই সময় যখন সে পাহাড় থেকে বের হচ্ছে, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে মানুষ আকৃতিতে পাঠিয়ে দিয়েছে যে ওর কাছ থেকে একটা স্বীকৃতি লিখে নাও। জিবরাইল আলাইহিস সালাম একটা কাগজের টুকরো একটা কলম নিয়ে আসছেন, এসে বলছেন যে মহামান্য সম্রাট, যদি কোনো গোলাম তার মালিকের কথা না শোনে, তাকে আপনি কি শাস্তি দিবেন, কি শাস্তি হওয়া চাই? উনি বলে, এত বড় স্পর্ধা, আমার দেশের মধ্যে সাধারণ একজন গোলাম আমার কথা মানবে না, ওর শাস্তি হলো এই লোহিত সাগরে ওকে চুবিয়ে মারা হবে। তো ঠিক আছে, আপনি এটা লিখে দেন আর আপনার একটা সিল সাইন করে দেন এখানে। ঠিক আছে দাও, লিখে দিয়েছে। তাফসীরের মধ্যে এসেছে যখন ফেরাউন লোহিত সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছিল, ডুবে যাচ্ছিল, ওই সময় জিবরাইল আলাইহিস সালাম তার পকেটের মধ্যে ওই যে লেখাটা, ফেরাউনের সাইন করা লেখাটা, ওটা বের করে দেখাইছে, দেখ তুই লিখে দিয়েছিলি, কোনো ব্যক্তি সাধারণ গোলাম হয়ে মালিকের কথা যে শোনে না, তার পরিণাম লোহিত সাগরে চুবিয়ে চুবিয়ে হত্যা করতে হয়। তখন সে বলে, আল আন জিবরাইল, এখন আমি বিশ্বাস করি, এখন আমি ঈমান আনতেছি। হে বনি ইসরাইল, তোমরা কোথায়, আসো, আমি কালেমা পড়তেছি। আল্লাহ বলছেন না, ওর এই সময়ের কালেমা আর গ্রহণযোগ্য হবে না। তাহলে ফেরাউন সত্যটা জানতো, সত্য জানার পরেও তাকে পাশ কাটিয়ে গেছে, এটা অহংকার। তাহলে সত্যকে জানার পরে উপেক্ষা করা, এটা অহংকার।